শাহজাহানের মাথা থেকে হাত সরিয়ে নিল তৃণমূল কংগ্রেস। আজ গ্রেপ্তার হয়েছে শেখ শাহজাহান। বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে 10 দিনের পুলিশে হেফাজত নিয়েছে শেখ শাহজাহানকে। 14 দিনের পুলিশ হেফাজত চাইলে বসিরহাট মহকুমা আদালতের বিচারক 10 দিনের হেফাজত দিয়েছেন তাকে। ইতিমধ্যে ইডিও কলকাতা হাইকোর্টে ছুটেছে শাহজাহানকে হেফাজতে নেওয়ার জন্য। আর এর মাঝেই সাংবাদিক সম্মেলন করে রীতিমতো 6 বছরের জন্য শেখ শাহজাহানকে সাসপেন্ড ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহান যাতে প্রভাবশালী তকমা শেখ শাহজাহানের ঘাড়ে না থাকে তার জন্যই সাসপেন্ড করা হলো তাকে। এর আগেও শেখ শাহজাহানের বিষয়ে একাধিক অভিযোগ পেয়ে নিশ্চুপ ছিল রাজ্য পুলিশ, এমনটাই দাবি করেছিল বিরোধীরা। তবে রাজ্য পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে শেখ শাহজাহান সম্পর্কে তারা যথেষ্ট অ্যাক্টিভ পদক্ষেপ নিয়েছে। এর মাঝেই শেখ শাহজাহানকে সাসপেন্ডের বিষয়টি জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস। আজ সাংবাদিক সম্মেলন করে তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা জানিয়ে দিল যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস থেকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হলো। শেখ শাহজাহানের মাথায় থেকে হাত সরিয়ে নিল মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেষমেশ সাসপেন্ড করা হলো শেখ শাহজাহানকে।